আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি খুবই এক্সাইটেড, কারণ এটা ছিল আমার ড্রাইভিং শেখার প্রথম দিন। আজকে যেহেতু আমার ড্রাইভিং ক্লাস ছিল, তাই সকালে উঠেই আমি খুব চটজলদি ব্রেকফাস্ট করে ঘরের কিছু কাজ গুছিয়ে বেরিয়ে পড়েছি। প্রথম দিকে আমার মধ্যে কিছুটা নার্ভাসনেস কাজ করলেও আমি যখন ড্রাইভ করতে শুরু করেছিলাম তখন কিন্তু নার্ভাসনেস একদম কেটে গিয়েছিল। বরং কিছুক্ষণ পর আমি ড্রাইভিংটা এনজয় করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল আজকে গাড়িটা আমিই চালাচ্ছি। অবশ্য এক অর্থে বলা যায় আমিই চালাচ্ছিলাম, আমার পাশে যে ইনস্ট্রাক্টর আছে তার ইনস্ট্রাকশন অনুযায়ী আমি গাড়ি চালাচ্ছিলাম। আর পেছন থেকে আমার হাজব্যান্ড আমাকে খুব এনকারেজ করছিল যে ভালো হচ্ছে, তুমি ভালো করছো। আমারও খুব খুশি লাগছিল। এই ভিডিওটা ছিল আমার প্রথম দিনের ভিডিও, যেদিন আমি ড্রাইভিং শিখতে যাই। এখন অলরেডি আমার 8টা ক্লাস হয়ে গেছে। তো বুঝতেই পারছেন, আমার যেহেতু 8টা ক্লাস হয়ে গেছে, আমার হাত কিন্তু কিছুটা এক্সপার্ট হয়ে গেছে। একটা কথা না বললেই নয়, আমার হাজব্যান্ড অনেক দিন থেকেই ড্রাইভিং শেখার কথা বলছিল, আর আমি হচ্ছে আজ নয় কাল পরশু এভাবেই দিনগুলো পার করছিলাম। আর এরপর মনে হলো আর টাইম ওয়েস্ট করা যাবে না, আমার এই ড্রাইভিং কোর্সটা কমপ্লিট হলে এক্সাম হবে, দেন আমি তো একটা ড্রাইভিং লাইসেন্স পাবো, তারপর আমি মেইন রোড হাইওয়েতে উঠতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি যেটা শিখছি এটা খুব ভালো করে শিখতে পারি। প্রতিটা সকাল প্রতিটা দিন মনে হচ্ছে খুব দ্রুত চলে যাচ্ছে, কাজের মধ্যে থাকলে যেটা হয়। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।